বাংলা নতুন বছর শুরু হয়েছে কিছুদিন আগে। নববর্ষ উদযাপনে বেইজিংয়ে অবস্থিত বাংলাদেশের দূতাবাস একটি আনন্দঘন অনুষ্ঠানের আয়োজন করেছে। বাংলা ভাষা ও সংস্কৃতির একজন অনুরাগী এবং চীনা বাদক হিসেবে আমি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি।
বিগত বছরের দুঃখ ক্লেশ মুছে দিয়ে নতুন আশার সঞ্চার করতেই যেন বৈশাখের আগমন। অনুষ্ঠানের শুরুতে দূতাবাসের কর্মকর্তারা কর্মচারীগণ, চীনে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীবৃন্দ এবং চীনের বাংলা ভাষার শিক্ষার্থীরা একসাথে এসো হে বৈশাখ গানটি পরিবেশন করেন।
哦，我不仅上台和大家一起表 演了呃《এসো হে বৈশাখ》这首歌，和孟加拉的呃有朋友，还有我们的 中国的一些孟加 拉的学生一起表演这首歌，今天非常的开心。
এখানে Bangladeshi ও চীনা বন্ধুদের সাথে এসো হে বৈশাখ গেয়েছি। Bangladeshi শিশুদের নৃত্য উপভোগ করেছি। আমি খুব খুশি।
বাংলা ভাষা নিয়ে পড়ছেন এমন চীনা শিক্ষার্থীরা একটি গানে বাংলা ও চীনা ভাষার মিশ্রণ ঘটান। তারা চীনা গান শাংছুনশান এর অর্ধেকটা বাংলায় এবং বাকি অর্ধেকটা চীনা ভাষায় গেয়ে শোনান।
অসাধারণ দিনটি আজকে হবে তোমার দেখার কারণে।
আমি বেজিং ফরেন স্টাডিজ ইউনিভার্সিটির এম এ ডিগ্রির জন্য করছি এখন। আজকে আমি আর আমাদের বিশ্ববিদ্যালয়ের অন্য চারজন মেয়ে এসেছি। আমরা বাংলা ভাষা আর চীনা ভাষা দুটোই একসঙ্গে দিয়ে একটি গান গাইয়েছি। তার চীনা নাম হলো শাংছুনশান। আর আমি এই গানের একটি অংশ বাংলা ভাষায় অনুবাদ করেছি।
পাশাপাশি চীনা ঐতিহ্যগত বাদ্যযন্ত্র দিয়ে বাংলা গানের সুর বাজানো হয়েছে অনুষ্ঠানে। আমি চীনা বাদ্যযন্ত্র আরহুতে এসো হে বৈশাখ গানের সুর বাজিয়েছি।
বেজিং এম্বাসি কর্তৃক আয়োজিত এই নববর্ষে আমাদের এখানে সম্মিলিত হয়েছেন বাংলাদেশি কমিউনিটির বন্ধুরা এবং আমাদের চাইনিজ পরিচিত বন্ধুরা, এবং এই কালচারাল একটি প্রোগ্রাম ছিল। এই প্রোগ্রামে এত উপভোগ্য একটি অনুষ্ঠান ছিল যে আমরা সবাই মোহিত হয়ে গিয়েছি। এবং আমাদের সবচেয়ে আকর্ষণীয় একটি জিনিস ছিল যে অনুপমার আরহো বাজানোটা, এবং এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং আমি ফার্স্ট দেখলাম যে আমরা সাধারণত যেটা চাইনিজ অপেরা বলে এইরকম একটি বাজানো আমাদের এসো হে বৈশাখ গানের সাথে, এবং এই গানের এটা সকলের কাছে এটা প্রশংসনীয় ছিল এই বাজানোটা।
নববর্ষ উদযাপনের দিন বাংলাদেশি দূতাবাসের উঠোনে সবাই একসাথে খেলাধুলা করেছে, প্রতিযোগিতায় বিজয়ী হবার চেষ্টা করেছে। সর্বত্র খুশির আমেজ, প্রাণখোলা হাসির শব্দ।
এখানে আজকে এসে আমার বাংলা নববর্ষের যে একটা আমেজ সেটা পেয়েছি এবং এখানে বাংলাদেশের বন্ধুদের সাথে দেখা হয়েছে, পাশাপাশি চীনের বন্ধুরা যারা বাংলা ভাষা শিখছে এবং বাংলা সংস্কৃতিকে ভালোবাসে তাদের সাথে দেখা হয়েছে এবং তাদের সাথে দেখা হওয়ার পর তাদের সাথে আমাদের অনুভূতিটা প্রকাশ করতে পেরেছি এবং এখানে অনেকগুলো প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। সব মিলিয়ে আমার বেশ ভালো লাগছে এখানে এসে।
এখানে আসার পর আমি আসলে মানে চীনে একটি বাংলাদেশের পরিবেশ পেয়েছি আর কি এখানে, কারণ এখানে বাংলাদেশের বিভিন্ন খেলার আয়োজন করা হয়েছে, যেমন বাচ্চাদের বিস্কিট খেলা, খুবই এটা উপভোগ করেছি আমি।
অনুষ্ঠানের শেষে প্রত্যেক অংশগ্রহণকারীর জন্য উপহার ছিল। চীনে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীরা বাংলাদেশে না থাকলেও চীনাদের সাথে নববর্ষ উদযাপন করে আনন্দ পেয়েছে। সবাই নববর্ষের আমেজের মধ্যে ডুবেছিলেন খানিকটা সময়। প্রবাসী বাংলাদেশি ও স্থানীয় চীনাদের জন্য এটি ছিল এক চমৎকার অভিজ্ঞতা।
শুভ নববর্ষ সবাইকে।
সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা।
সবাইকে শুভ নববর্ষ।
সবাইকে শুভ নববর্ষ।
সবাইকে শুভ নববর্ষের কামনা জানাই।
সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।